হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অনেক দিন পর আবার তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। তোমাদের জন্য আজকে একটা নতুন রেসিপি, খুব সুন্দর খুব উপকারী আমলার চাটনি। এখন সবার কাশি ঠান্ডা লেগেই রয়েছে, তো এর মধ্যে এই চাটনিটা খুব উপকার দেবে। চলো দেখে নিই কী করে এই চাটনিটা বানাতে হয়। আমি এখানে 500 গ্রাম আমলা নিয়ে নিয়েছি, আমলকি। দেখো, এগুলো আমি খুব সুন্দর করে এবার ধুয়ে নেব, যাতে একটু নোংরা না থাকে। খুব সুন্দর করে ডলে ডলে ধুয়ে নেব প্রত্যেকটাই। আমলার চাটনি বানানোর জন্য যেটা সবথেকে বেশি প্রয়োজন আমলা, সেটাই আমি পরিষ্কার করে নিচ্ছি। তোমরা কে কে আমলার চাটনি খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আর এর আগে কে কে বানিয়েছো সেটাও জানিও। আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, দেখো হাঁড়িতে হাফ হাঁড়ি জল নিয়েছি। এবার এটা আমি এই ন্যাকড়াটা হাঁড়ির মাথায় বেঁধে দেব। দেখো কত সুন্দর করে বেঁধে দিয়েছি। এইখানে আমি আমলাটা রাখবো, একটু গর্ত করে নিচ্ছি আমলাটা রাখার জন্য। এই দেখো এখানে আমলাগুলো ধুয়ে নিয়ে নিয়েছি। এটা আমি এবার একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দেব। খুব সুন্দর করে আমি সাজিয়ে দেব। টক তোমাদের কাদের প্রিয় অবশ্যই তোমরা জানাবা। চাটনি খেতে কে ভালোবাসো? সব সিজনে যখন যেটা তখন তার চাটনি খেতে খুব ভালোই লাগে। আমের সিজনে আম, কুলের সিজনে কুলের চাটনি আমার খুব ভালো লাগে। গ্যাস ধরিয়ে দিয়েছি, এটাকে এবার সুন্দর করে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা রেডি করে নেব। দেখো এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি, মেথি নিয়ে নিচ্ছি, 4টে শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে নিয়ে নিয়েছি।
এখানে মৌরি নিয়ে নিয়েছি, এখানে একটু।
এবার এটা সুন্দর করে ভেজে নেব।
কড়াইটা একটু গরম করে নিচ্ছি। এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এটা হতে তো একটু সময় লাগে, তাই আমি আগে একটু ভেজে নিচ্ছি। এবার বাদবাকি মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। ধনে, জিরে, মৌরি, মেথিটা দিইনি, একটু পরে মেথিটা দেব একটু ভাজা হয়ে গেলে। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মেথিটা দিয়ে দিচ্ছি। আবারও খুব সুন্দর করে এটা আমি ভেজে নেব। দেখো লাল লাল হয়ে এসছে প্রায়। এবার এটাকে আমি তুলে নেব। এটা হয়ে গেছে। এটাতে আমি শিল নোড়াতে খুব সুন্দর করে এবার বেটে নেব। দেখো বাটা হয়ে গেছে। ফিনিশ করে বাটবো না, চাটনিতে একটু ডাঁটো থাকলে বেশি ভালো লাগে। এবার দেখো 10 মিনিট পরে চলে এসেছি আমলকির কাছে। দেখো আমলকিটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখো কত সুন্দর। খুব সুন্দর করে আমি নামিয়ে নিয়েছি।
চারটেখানি আর ওই এক কথাই আমার কষ্ট হয়ে যায়।
একটু জল যাতে না লেগে থাকে সেটা তোমরা দেখবা, তাহলে অনেক দিন আমলকিটার চাটনি টিকবে।
এক মাস নষ্ট করে
এবার বিচিটা আলাদা করে নেব। দেখো রোয়া রোয়া খুব সুন্দর আমলকিটা ছাড়িয়ে নিয়েছি।
থাকলে পরে এক সপ্তাহের মধ্যেই হয়ে যায়।
এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, আমলকিগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। এবার আস্তে আস্তে সব দিয়ে দেবো। হলুদ দিলাম 1 চামচ, সাদা লবণ দিলাম 1 চামচ, বিট লবণ দিলাম 1 চামচ। দিয়ে আবার খুব সুন্দর করে একটু নেড়ে নেব। 2 মিনিট মতো নাড়ার পরে দেখো কত সুন্দর একটু আঠালো টাইপের হয়ে এসছে। এবার আমি মশলাটা দিয়ে দেব।
आंवला खाने से बाल मजबूत होता है ना? क्या पता है, हम लोग खाते नहीं तो मुझे पता है।
আবারও খুব সুন্দর করে নেড়ে নেব।
हम मजबूत है, कहाँ से आपको देख के लगता है? कितना साल हुआ? 1 साल। 2 साल हो गए।
অনেকটা আঠালো হয়ে গেছে। এবার আমি গুড় দিয়ে দিলাম পরিমাণ মতো।
सब किधर खाती हो रहा है।
গুড় দিয়ে একটু নাড়ার পরে দেখো গুড়ের জল ছেড়ে দিয়েছে, কত সুন্দর আঠালো হয়ে এসছে।
ফোন করো, ফোন করো।
দেখো পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে, আচারের কালার চলে এসছে। এভাবে আমি প্রায় 5 মিনিট রান্না করে নেব। কত সুন্দর হয়ে এসছে আঠালো। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো পুরো রেডি।
ভিডিও তো হবে একটাই, 6 থেকে 7 মিনিটের ভিডিও হবে।
কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই সাথে থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ, টাটা।